চেক করে দেখা হচ্ছে কোনটার মধ্যে কী আছে, দেখাও।
দেখি এটার মধ্যে কি আছে। ও ও বাবা, হাঁস হাঁস এটা।
হ্যাঁ হ্যাঁ, হাঁস হাঁস না, ওইটার মধ্যে লাগানোর জন্য বন্ধুরা। এদের মুখে আর কি লাগানো হয়েছে দেখুন, এইটা হলে জল খুব সুন্দর আসে, এই দেখুন।
এইটা ওই সেতে লাগবে, ওই যে দাঁড় করানো।
হ্যাঁ, সব বন্ধুরা এখানে সব ব্র্যান্ডেড প্রোডাক্ট, সবই এখানে ব্র্যান্ডেড প্রোডাক্ট রয়েছে এখানে, মানে না লোকাল কিছু এখানটাই নেই।
আমরা লোকাল প্রোডাক্ট কিনি না।
আর এইটা তো বন্ধু দেখেন চশমা, আমার লেন্স কার্টের। হ্যাঁ, বাপি যেন বসে পড়ে ভেঙে দিল না, তুমি যেখানে পা দিয়েছো এখানেও প্রোডাক্ট তোমার পিছনের দিকে রয়েছে,
ও বাবা, আমি চলে যাচ্ছি।
পা দিয়ে দিচ্ছে বাপি। যে মোজাটা পরে নিয়েছে একটাই দেখুন এখানটাতে, হ্যাঁ ইও প্রোডাক্ট। এটার মধ্যে আবার রয়েছে বন্ধুরা পাম্প, দেখুন আমাদের একটা পাম্প রয়েছে, ফের পাম্প নেওয়া হয়েছে, লাগবে এটা সেই জন্য। দেখুন আনবক্সিং করবে এবারে, দেখি আনবক্সিং করো, অসুবিধা নেই। আনবক্সিং হচ্ছে, আস্তে আস্তে করে খোলো।
বন্ধুরা, এটা ওপেন ডেলিভারি ছিল।
হ্যাঁ, hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ সুন্দর আর অন্যরকম একটা ব্লগ হতে চলেছে, সঙ্গে তখন খুবই ভালো লাগবে। সময় যত এগোচ্ছে তত আস্তে আস্তে করে অন্যরকম বন্ধুরা হচ্ছে, ভালো লাগছে। এই দেখুন বন্ধুরা হচ্ছে অকার খুব বুঝদার খাওয়া দাওয়া করছে, দেখছেন। এ হচ্ছে এখন খাওয়া দাওয়া করছে, কী খাচ্ছে? কচুরি খাচ্ছে আর চানা মশলা চানা খাচ্ছে, দেখছেন। বন্ধুরা একটা ভারী জিনিস আমার মার হাতে দিয়ে দেওয়া হয়েছে, মা হচ্ছে আনবক্সিং করবে। মা জানে, কিন্তু আমার মা এই আনবক্সিং, বাপি বললো আনবক্সিং করতে ভালো লাগে আমার, কিন্তু ও বলছি না মা একটা আনবক্সিং করবে, অসুবিধা নেই, মা আনবক্সিং করবে। চলো আস্তে আস্তে করো, আস্তে আস্তে রাখবে মা। হ্যাঁ, ইয়ে মানে আনবক্সিং তো এই জিনিসটা অনেকই ভারী, জলের মেশিন আমাদের একটা রয়েছে, আপনাকে দেখাচ্ছি। মা এখন রাখো, আমি বন্ধুকে দেখি আনি, রাখো বন্ধুকে দেখে নেই।
হ্যাঁ
দেখুন আমাদের এখানে আছে ভাবি,
হ্যাঁ, দেখা যাবে না এখন।
এইটা আমি এটা কোম্পানি নিয়েছি। আর এটা কি কোম্পানির আছে ভাবি?
যাও না।
এটা কি বলে বন্ধুরা, তিরস্কার না কি বলে, তিরস্কার জানি না বন্ধুরা। এই দেখুন একটা পাম্প রয়েছে বন্ধুরা, এটা এখানটা রয়েছে। আর একটা হচ্ছে আজকে আমি নিলাম, সেটা হচ্ছে কোম্পানির পাম্প। আনবক্সিং করবে এবারে, দেখি আনবক্সিং করো, অসুবিধা নেই। আনবক্সিং হচ্ছে, আস্তে আস্তে করে খোলো।
বন্ধুরা, এটা ওপেন ডেলিভারি ছিল।
হ্যাঁ, এটা কি বলো তোমার?
এটা যেখান দিয়ে জল যাবে।
জল যাবে বলে
হ্যাঁ, এই তো ঠিক আছে, হ্যাঁ।
ছেঁকে ছেঁকে ওঠার জন্য। হ্যাঁ,
ধীরে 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 ধীরে।
আস্তে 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 আস্তে।
বাক্সটা নাও, নামাও।
ধীরে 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 এর উপরে রাখো।
হুম,
দাঁড়াও দাঁড়াও, এর উপরে রাখো।
বাপি এটা খুলে লাগিয়ে এই বক্সের মধ্যে ভরেছিল। ধরে দেখো পড়ে যাবে, ওইদিক ওইদিক পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। হয়নি, রাখা হয়নি, রাখা হয়নি, নিচে রাখো দরকার পরে।
ধরে আছি, ধরে আছি, ধরে আছি। ভারী, এদিকে ভারী।
বাপি এটা লাগিয়ে একটু দেখে নিয়েছিল যে চলছে কিনা, চলছে মোটামুটি।
হুম হুম,
হ্যাঁ, মোটামুটি আওয়াজ হচ্ছে, এবার কী হবে বলতে পারবো না।
সব চালাবে।
দেখুন এই হচ্ছে আমাদের হোমটনের মেশিন। আবার লাল কালারটা আমার শাড়ি কালারের সঙ্গে মিলে গিয়েছে না, এমন কালার হয়ে গেছে ওখানটা।
এটা কমলা, এটা লাল।
এই দেখুন এই হচ্ছে দিয়েছে আমাদেরকে 0.5 হর্স পাওয়ারের আছে এই মডেল। এই এবার জল আমাদের ওঠে কিনা বন্ধুরা, দোতলার ড্রাম পর্যন্ত সেটা দেখার বিষয় রয়েছে, মানে জলের ট্যাঙ্ক পর্যন্ত আর কি।
হ্যাঁ,
1 বছর ওয়ারেন্টি আছে। ওইটা ঘুরে দেখো ভাবি, ঠিক আছে কি। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট।
এখন একদম চালু করা হয়নি। হ্যাঁ, না না, জল তোলা চালু করা হয়নি, মেশিনটা পাক খাচ্ছে কি আমি একটু বলি জুড়ে দেখা হোক বলে।
হ্যাঁ, চালু বলতে একবার একটু মানে জল তোলা হয়নি। হ্যাঁ হ্যাঁ, পাক খাচ্ছে। আর এটা খুলে দিয়ে কিছু দেয়নি, আগের বার যেটা নিয়েছিলাম সেটা একটা কিরাম মতো দিয়েছিল, হ্যাঁ, মুখে নলটা দিয়েছিল সেটা।
হুম, সকেট
এটা অন্য কিছু নল দেয়নি, কিচ্ছু দেয়নি। হ্যাঁ, এইটা এমনি বোতলের ছিপির মতো দিয়ে রেখেছে দুদিকে খালি।
এ এখানে সকেট লাগাতে হবে।
এ কি এরকম এরকমই?
হুম হুম, ওখান দিয়ে জল উঠবে, ওই জন্য কাটা।
উঠবে। আচ্ছা দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমাদের পাম্প, কীরকম চলবে এখন সেইটাই দেখার বিষয় পরে। জল উঠলে ভালো, না উঠলেই গেল, না উঠলে কী আর করা। আমাদের সেই পাম্পটা আমরা অ্যাকচুয়ালি বন্ধুরা এটা নিতাম না, ভাবলো সেটাই হয়ে যেত। তবে বলি না, আমাদের গাছে জল দিতে, এটা ওটা জল টল দিতে তো আমার তো দুটো পাম্প লাগবে, একটা সেট করে রেখে দিতে হবে, ওপরের ট্যাঙ্কের জল উঠবে।
সেটা পুকুরের জল, এটা কলের জল।
হ্যাঁ, ট্যাঙ্কের জল উঠবে, তো ট্যাঙ্কে যদি জল ওঠে তাহলে আর একটা আমরা গাছে কী করে দেবো, একটা সেট করে রাখা থাকবে সবসময়, গাছে দেবো, এদিক ওদিকে দেবো, তো গাছপালাকে জল দিতে সুবিধা হবে না, সেই জন্য বলি না আর একটা নিই বলে নিলাম বন্ধুরা, ওই জন্য।
হ্যাঁ,
তাই তো, নইলে আমাদের ওটা ভালো আছে কিন্তু খারাপ না, ওটা ভালো চলে।
হুম,
ওটা কি আমাদের তোলা ফেলা করা হয় সেই জন্য ওটা রয়েছে। কী অসুবিধা হবে, দাঁড়াচ্ছে না?
এইদিকে ভারী
ও তো কী হবে?
ভারী, আবার এ এঁটে দিতে হবে তবে চলবে।
হুম, মা দিকে বন্ধুরা ঘুরে দেখতে গিয়েছে, এখন চারিদিকে কাঁচ বলে দেখতে ভালো লাগে।
না না, আমি অন্য জিনিস দেখছি।
হ্যাঁ
আগের দিন ওই পাখি ধরেছিলে, পেপা খাচ্ছিল সবুজ মতো, তাই আমাকে দেখে ওখানে যেতে আর উড়ে চলে গেল।
হুম হুম,
সবুজ মতো পাখি একটা ধরেছিলে না, ওটা পেপা খাচ্ছিল ওই পাখিটা।
ও ফের আসছে, ফের আসছে। হ্যাঁ হ্যাঁ, ধরেছিলাম মানে ধরিনি, ওকে বাঁচানোর জন্য ছাড়ার জন্য ধরেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ
ভেতরে ঢুকে গেছিল, ওকে
আবার ছেড়ে দিয়েছি।
হ্যাঁ
বাঁচিয়ে দিয়েছি, বেরোতে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওকে ওকে উদ্ধার করে আবারে গাছে পালা যাতে উড়ে যেতে পারে সেই জন্য
পারছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেড়ে দিয়েছি। আমরা ধরি পাখি ধরে কী করবো আমরা, নইলে বেরোতে পারতো না, ও বেরোতে পারতো ভাবি, ওরকম কতবার হয়েছে বেরোতে পারবে
না না,
কাঁচের ছবি দেখেও মনে হচ্ছে যেন।
না। হ্যাঁ, ও ভাবছে ওকে মানে আটকে রাখা হয়েছে, বেরোতে পারবে না, কিন্তু না, অ্যাকচুয়ালি আর একটু গেলে বেরোতে পারবে। এমন বন্ধুরা আসলে
ওরা বুঝতে পারে না যে কাঁচ লাগানো।
হ্যাঁ হ্যাঁ, ওদের সেরকম বুদ্ধি নেই না।
আর একদিন আমি বাইরে গল্প করছি, ধাবাস করে মেরেছে, তারপরে তো নিচে একটু পড়ে গেল, তারপর তো উড়ে অন্য দিকে চলে গেল।
হ্যাঁ চলে গিয়েছে। হ্যাঁ,
বুঝতে পারলাম না থেকে যখন এসে।
সেই জন্য আমরা বন্ধুরা এমনি তো আয়না কাঁচ লাগাইনি, তাই না? আয়নার মতো কাঁচ হলে ওদের অসুবিধা হবে, সেই জন্যই লাগাইনি। আরও সেই রকম কাঁচ হলে আরও অসুবিধা হয় ওদের। এবার বন্ধুরা চলুন আমাদের এই রুমটাতে যাবো, একদম অনেকই মজা আসতে চলেছে। দেখুন কত কিছু রয়েছে রুমটার মধ্যে একদম। ব্যাস আস্তে আস্তে দরজা খুলে যাচ্ছে। এবারে দেখুন খালি বন্ধুরা কী কী নেই আর কী কী আছে, মানে চারিদিকে বন্ধু দেখুন প্রোডাক্ট আর প্রোডাক্ট ছড়িয়ে রয়েছে বন্ধু। এখানে হচ্ছে অনলাইন থেকে আনা সব প্রোডাক্ট, তাই তো?
হুম,
অনলাইন থেকে আনা প্রোডাক্ট চারিদিকে বন্ধু দেখুন কি নেই এখানটায়, কি নেই।
ঘরের জিনিসও আছে, মাখার জিনিস আছে, আবার গায়ে পড়ার জিনিস আছে, আবার বাথরুমে একদম।
হুম হুম হুম, হ্যাঁ ইউজ করা জিনিস রয়েছে সব, সব বাথরুমে ফিটিংয়ের জিনিস রয়েছে বন্ধুরা, সব কিছু রয়েছে। এই দেখুন মানে দোকানের থেকে বন্ধুরা বেশি রয়েছে। দেখুন কত কিছু জিনিসপত্র রয়েছে চারিদিকে। দেখুন বন্ধুরা চারিদিকে ছড়িয়ে রয়েছে খালি বন্ধুরা আনবক্সিং করে রাখা জিনিসপত্র দেখুন চারিদিকে একদমই একদম মানে ভরে গিয়েছে রুমটা একদম।
মোট কটা আছে আমি বলতেও পারি।
আর সব অন্য জায়গা থেকে এসছে তো, প্যাকিং হয়ে এসছে।
না হ্যাঁ, কোনোটা বোম্বে থেকে আসছে, মুম্বাই থেকে, কোনোটা দিল্লি থেকে, কোনোটা গুজরাট থেকে, হ্যাঁ কোনটা হরিয়ানা থেকে, হ্যাঁ দিল্লি থেকে, বিভিন্ন জায়গা থেকে বন্ধুরা এসছে বিভিন্ন রকমের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এমনকি বন্ধুরা মোজা আছে, তারপরে হ্যান্ড গ্লাভস রয়েছে, সব কিছু বন্ধুরা রয়েছে এখানটা, সব কিছু এসে গেছে। দেখুন কত বিরাট সাইজের শ্যাম্পু দেখুন হাতে মাখা রয়েছে দেখুন।
মোটর,
হ্যাঁ এটা কি বডি লোশন রয়েছে, এটা দেখুন হাতে আরও দামি জিনিস এখানটা মাখার জন্য রয়েছে। তো বিভিন্ন রকম বন্ধু রয়েছে, এগুলো কিন্তু প্রচণ্ড বড় বড়। হ্যাঁ সব 1 লিটার।
জলের, খাওয়ার জলের,
জলের, এ দেখুন বন্ধুরা পিউরিফায়ার, কেন্টের, তো সব রকম বন্ধুরা এখানে রয়েছে। মানে কোনায় কোনায় চারিদিকে বন্ধুরা ছড়িয়ে ছিটিয়ে আছে।
আর গিজার ডাব।
হ্যাঁ তো সব কিছু বন্ধুরা রয়েছে। আর এখনও কিন্তু সব জিনিস আসেনি, এখনও আসছে, বাকি রয়েছে। হ্যাঁ যেগুলো পরে পরে আসবে, তাই না ভাবি?
হ্যাঁ,
মানে একদম অন্য রকমের পরিস্থিতি।
হ্যাঁ, বাক্সের মধ্যে কি আছে দেখি খুলে। ও হো হো হো,
হ্যাঁ
তোমার বাপি ভুলে গেছে।
এই বাক্সের চাটনি স্নান করার
হ্যান্ড শাওয়ার, স্নান করার জন্য হ্যান্ড শাওয়ার,
আর এটা
জন্য। এই যে,
এই দেখুন। হ্যাঁ ঘরে স্নান করার জন্য এই দেখুন হ্যান্ড শাওয়ার।
এটা কি? এটা সাওয়ার।
ওইটা দেখো, ওদিকটা দেখো, এই দেখুন।
হ্যাঁ, দেখুন বন্ধুরা, একটা মোজা,
মজা দেখুন মধ্যে একটা,
এদিকে আমি এক জোড়া বের করে নিয়ে সবে পড়লাম মাত্র।
আরো 11 জোড়া এর মধ্যে রয়েছে, মানে টোটাল মানে 12 দুগুণে 24টা মজা।
দেখি পুরো শীতের জন্য আমাদের
হ্যাঁ পুরো মজাই মজা একদম পরিবারের সবার জন্য।
পরিবারে সবাই করবে, হ্যাঁ করবে।
নতুন জিনিসের মজাই আলাদা পুরানো আছে।
মার এমনি মার হ্যান্ড গ্লাভস পরার জন্য সেই হ্যান্ড গ্লাভস এখানে রেখে দিয়েছি।
এক বছরে একদম কমপ্লিট।
সব দেখুন কত রকমের জিনিসপত্র দেখুন না, মানে এখানে কি কি নেই, মানে প্রচুর জিনিসপত্র রয়েছে একদম।
আমার বাবু এইটা কিনে দিল আমাকে শীতের জন্য, একদম
হ্যাঁ হ্যাঁ সব বন্ধুরা এখানটা রেখে দিয়েছি, বলি একসাথে দেখাও বন্ধুদেরকে, সব মজা আসবে অনেকে দেখুন না।
হাত মোজা সেটিং একসঙ্গে,
হুম হুম হুম
শীতে পেটেও খাবে, পিঠেও সইবে, তার সব কিছু হবে।
হ্যাঁ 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 এখানে বন্ধুরা আবার 100টা ইয়ে কেনা রয়েছে, এই দেখুন এটা হাতে পরার জন্য, রান্না করবে রেসিপি বানাতে সুবিধা হবে বলে এই দেখুন
সে আবার কি কথা?
এটা আমি রান্না করি বলে বাবু বললো যে কাজ লাগে হাতে, সেই জন্যে
এটা ভরে রাখা হয়েছে। এই দেখুন মাখাতে যাতে এ না লাগে মশলা টসলার হাত থেকে, দেখুন।
এইগুলো এই যে
হুম কত সুন্দর দেখুন।
এই যে আঙুল আছে এর মধ্যে, এই যে এই যে এই যে আঙুল আছে, একবার ইউজ করে ফেলে দিতে হয় বন্ধু,
হুম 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 হাতে পরলে হবে গ্লাভস। হ্যাঁ এটাও অনেক টাকা নিয়ে নিয়েছে।
এ সব কাজে লাগে।
চারিদিকে বন্ধুরা একদম ছড়িয়ে একদম দেখুন ঘর গোটা দেখুন আমাদের একদম ভরে গেছে একদম পুরো একদম রুমটা জুড়েই দেখুন না, এখানে দেখুন একদম যেন দোকান খোলা হয়েছে না একদম পুরো। বন্ধুরা এই যে জিনিসটা অনলাইনে এসে গিয়েছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে আরও আগে নেওয়া মনে হচ্ছে দরকার ছিল, দরকারি জিনিস আমি নিতে চাইছিলাম না, তবুও বাপি আর মা মিলে আমাকে কিনে দিয়েছে, অর্ডার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো দেখুন বন্ধুরা কি, তারপরে আপনাকে বলছি যে অ্যাকচুয়ালি বন্ধুরা এটার ব্যাপারটা কি রয়েছে। অ্যাকচুয়ালি বন্ধুরা আমার কিন্তু চোখ ঠিক রয়েছে, চোখের কোনো অসুবিধা নেই, কিন্তু তারপরেও কিন্তু এটা এসছে এই গিফটটা। আমি জানি কি রয়েছে, কিন্তু বাপি আর মা জোর করেই কিনে দিয়েছে, বললো যে না এটা নাও। আমি বলি যে না দরকার নেই, ভাই বলে না এটা পরে না কাজ করলে অসুবিধা হতে পারে পরে, সেই জন্য বন্ধুরা কিনে দিয়েছে। বন্ধুরা এটার এবারে এখন আনবক্সিং হবে, এখন আমার মা আর বাপি মিলে কাটিং করবে, যদি এটা আমার জন্যেই, কিন্তু তারপরেও না না হাত দিয়ে কাটা যাবে, কাটো না অসুবিধা নেই। আনবক্সিং হবে এখন, এখানটাতে আমাদের এখন আনবক্সিং হতে চলেছে বন্ধুরা। হ্যাঁ মা সুন্দর করে আলপনা দিচ্ছে, হাত দিয়ে কাটা যাবে, এইভাবে কেটানো হাত দিয়ে আস্তে আস্তে কাটো, আস্তে আস্তে কাটো। হ্যাঁ এই দেখুন বন্ধুরা কী জিনিস আপনাকে দেখাচ্ছি, দেখুন খুব ভালো লাগবে। আর এই যে কালারটা, এটাও কিন্তু বাপি পছন্দ করেছে, দেখাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ এই দেখুন আস্তে আস্তে বের করো বাপি। মা বুঝতে পারছো কি, মা তো জানে, সবাই
হ্যাঁ,
আছে কি দেখি, অনেক সময় আবার
জানে। হ্যাঁ হ্যাঁ এই দেখুন এটা হচ্ছে বন্ধুরা আমি দেখাই, এটা হচ্ছে লেন্স কাটের, ওদিকটা দেখো এই সাইডটা দেখি, লেন্স কাটের। এই দেখুন এটা হচ্ছে বন্ধুরা লেন্স কাটের আমাকে একটা চশমা কিনে দিয়েছে। আর এই চশমাটা হচ্ছে কিন্তু ওর কোনো মানে লেন্স দাম ফেলা রয়েছে, এটা কিন্তু লেন্স কাটের চশমা বলতে আমার এ নেই কোনো, মানে এটাতে কোনো পাওয়ার নেই আর কি, এমনি সিম্পল চশমা।
3500 টাকা দাম ফেলা আছে।
এবার খোলো দেখি কীরকম কি লেন্স কাটের বন্ধু সব থেকে মানে বেস্ট। আমি অন্য বলছি না একটু কমা দাও নাও, ভাই বলছে না কমা দামে নিতে হবে না, লেন্স কাটেরই নাও, হ্যাঁ যেটা সবচেয়ে বেস্ট হয় সেটাই নাও। এর মধ্যে কী রয়েছে ফেলে দেবে না সব জিনিস কাজের। হ্যাঁ এই দেখুন বন্ধুরা, এইটাও, হ্যাঁ এটা মানে মোচাটাও লেন্স কার্ডে দেখি, লেন্স কার্ড স্ট্যাম্প মারা রয়েছে।
মোচা
এটা ঘোরা ভাই, মোচাটা ঘোরা, মোচাটা ঘোরা, মোচাটা ঘোরা। এই দেখুন লেন্স কার্ডে দেখুন এরকম এঁকে দেওয়া আছে, ওটা ওদের লোগো টাইপের আর কি। তো করে রাখা রয়েছে। চশমাটা বাদ দিকে আস্তে আস্তে করে খোলা হবে। হাত ভালো তোমার?
আর এই কার্ড আছে
ও কার্ড রয়েছে, কি রয়েছে? 1 ইয়ার ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি কার্ডও দিয়েছে, ভালো। লেন্স কার্ডের বন্ধুরা ওয়ারেন্টি দিয়েছে। এই দেখুন, বাহ।
5 স্টার
আমি বললাম যে এই চশমাগুলো ভালো হয়, সেই জন্য বাপি বলে যে তাহলে যেটা ভালো হয় সেটা নাও, অসুবিধা নেই।
চশমা আজ এসছি কি দেখি, খালি বাক্স, খালি বাক্স।
হ্যাঁ খালি বাক্স কী করে আসবে, চশমা আছে তো। এটা হচ্ছে বন্ধুরা একে বলা হচ্ছে ব্লু কার্ড, তাই তো? ব্লু কার্ড বন্ধুরা, কম্পিউটার বা মোবাইল চালালে বন্ধুরা কাজে লাগে, সেইটাই চশমা। কাগজটা খোলো বাপি, আস্তে আস্তে কাগজটা খুলে ওর মধ্যে রেখে দাও। এই দেখুন বন্ধুরা, একদম মানে পুরোটা কাঁচের মতো দেখতে, দেখুন একদম সাদার কোনো কালার নেই এমনিতেই এরকম চশমা। খোলো খোলো খোলো, আস্তে আস্তে করে খোলো। আনবক্সিং চলছে বন্ধুরা, দেখুন কেমন লাগছে মা বলো, কেমন দেখতে হয়েছে?
ভালোই লাগছে।
ভালো, ওতে হাত দেবে না ভাবি।
আরে চোখে তো পড়ো, কেমন দেখায় দেখছি।
হুম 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 পছন্দ হয়েছে ভাবি?
হুম,
হ্যাঁ ফিল্টার হয়েছে ভালো,
চশমা তো ভালো।
একদম একদম।
পরিষ্কার পরিচ্ছন্ন না? হ্যাঁ এটা বন্ধুরা খুব সুন্দর, দেখুন দেখতে কত সুন্দর লাগছে একদম।
হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
বন্ধুরা এই যে আমার চশমা, এটা হচ্ছে মানে কম্পিউটার গ্লাস অ্যাকচুয়ালি, মানে ব্লু কাট। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে লিখে জানাবেন অবশ্যই। আর এটা তো বাপির মা আমাকে কিনে দিয়েছে, তার জন্য thank you Bapi.
Thank you.
Bapi আর মা কিনে দিয়েছে অ্যাকচুয়ালি, কিন্তু আমিও জানি যে এটা অ্যাকচুয়ালি পড়া দরকার যারা বেশিক্ষণ কাজ করে, কিন্তু তবুও আমি এতদিন নিইনি, কিন্তু বাপি মার উদ্যোগ এটা হয়েছে, তার জন্য আমার অনেক ভালো লাগছে আর আমার বেশি আরও পছন্দ হয়েছে সেই জন্যই আর কি। আমি কিনলে হয়তো এতটা বেশি উৎসাহিত হতাম না, কিন্তু বাপির মা কিনে দিয়েছে সেই জন্য এতটা বেশি আমি আরও খুশি হয়েছি। বন্ধুরা এই প্যাকেটটা খোলা হচ্ছে এবারে, দেখা যাক এটা কী রকম জিনিস। হ্যাঁ এটা পরিষ্কার করার জন্য দিয়েছে। এটা আমার থেকে বাপির মধ্যে কাজে বেশি লাগবে ভাবি, আমার তো অত মুছতে হবে না, বাপিরই মুছতে হবে। দেখুন খোলো, এই দেখুন কত ভালো কাপড়টা, এটা
কেন আমার চশমা আছে,
কত বড় খোলো খোলো,
কত বড় দেখি, খোলো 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 খোলো, খুলছে না ভাবি এখন, খোলো দেখি কীরকম বড়।
বড় সরজ, ভালো বড় ভালো।
হ্যাঁ বড় হয়েছে ভালো।
হুম,
বাস বাস কোটা চেপে দেওয়া পারে। এইটাও বন্ধুরা দিয়েছে এর সঙ্গে এই বক্সটা, এই দেখুন, হ্যাঁ লেখাও রয়েছে বক্সে বন্ধুরা, এই দেখুন এইটা। দেখি বন্ধুরা বাপি এবার পড়লে কেমন দেখতে লাগে, কি বলে দেখি একবার বাপিকে পড়ি একবার দেখি। হ্যাঁ বাপি দেখি পড়ো না, ওটা খুলে নাও আস্তে করে দেখি, আমার চোখ থেকে খুলে নিয়ে বাপি আর পড়ছে দেখি কীরকম দেখতে লাগে বাপিকে, আপনারা দেখুন বন্ধুরা। ও সত্যি বাপি তো দেখতে বেশি ভালো লাগছে আরো। হ্যাঁ আমার থেকে বাপির মনে হয় ফিলিংটা ভালো হয়েছে।
ফিটিং ভালো হলে কি হবে, আমি তো দেখতে পাই না।
দেখতে পাচ্ছে না বলতে মা আবার চশমা ছুঁড়ে দিয়েছে বাপিরটা, দেখতে পাচ্ছে না বলতে ঘোলা হয়ে গিয়েছে, এটা খুলতে হবে।
ঘোলা ঘোলা ঘোলা।
আমার ঘাম ছিল না সেই জন্য বন্ধুরা চোখে একটু ঘেমে গিয়ে ঘোলা মতো হয়ে যায়, যে একটু মুছে নিতে হবে, কাপড় দিয়ে মুছে না একটু, সেই জন্য বন্ধু ভাই বলে দেখতে পাচ্ছি না দেখতে পাচ্ছি না, তো সেই জন্য বন্ধুরা ঘোলা হয়ে গিয়েছিল, সেই জন্য দেখতে পাচ্ছে না, একটু মুছে নাও। হ্যাঁ দামি চশমা না, ও এবারে দেখতে পাবে মনে হচ্ছে, এখন একটু লেগে রয়েছে।
ভালো হয়েছে, খারাপ না।
হ্যাঁ দেখা যাচ্ছে এবারে ভালো হয়েছে।
এবার দেখা যাচ্ছে। হুম।
হ্যাঁ তো বন্ধুরা যদি আমাদের ভিডিও আমাদের ব্লগ ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেটাকে পাশে বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও নতুন ব্লগ সর্বপ্রথম দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আরেকখানা জমজমাট ভিডিও নিয়ে, নতুন আরেকখানা জমজমাট ব্লগ নিয়ে। বাই।